এই বাবারে, হ্যাঁ দেখো বাঘটা যে গো, হ্যাঁ দেখো কেমন দৌড়ে পালাচ্ছে। এ আমাকে দেখে ভয় পেয়ে গেছে মনে হয়। এই বলে ঘরের বুড়া বাঘটার সঙ্গে আমি ঝগড়া করি ঝগড়া করি, বলি তোমার সঙ্গে কি এখানে ঝগড়া করবো নাকি? এ দাঁড়াও গো, তোমার সঙ্গে দেখা করতে আইছি আমি, এ দাঁড়াও। হ্যাঁ দেখো কেমন দৌড়ে পালিয়ে গেল, দেখলে? হ্যাঁ দেখো হরিণটাও তো কেমন দৌড়ে পালিয়ে গেল। এই বাবা কি হচ্ছে গো আজকে? চলো আমরা দু ভাই বোনে রেডি হয়ে গেছি, আমাদের দুজনাকে কেমন লাগছে একবার বলবে। জঙ্গল সাফারি করতে যাবো। এ বলে তোমরা কে কে সুন্দরবন দেখতে এসেছিলে এবার কমেন্ট করে জানাবে। বাবারে কি কুয়াশাটা দিয়েছে একবার দেখো। তবে নৌকা বাবারে, যেমনি নৌকা অগণিত তেমনি অগণিত মানুষ এসেছে এইবারে, গাদা মানুষ গাদা
নমস্কার, সুপ্রভাত। আমি সুন্দরবন টাইগার রিজার্ভের ইকো গাইড, আমার নাম পার্থ মাইতি। দৃষ্টি ট্রাভেলসের সমস্ত ভ্রমণার্থীকে আমার সুন্দরবনে আসার জন্য সুস্বাগতম। আজকে আমরা কিন্তু পুরোটাই সুন্দরবন ঘুরবো জঙ্গলের খালখাড়ির মধ্যে থেকে।
বটে বাবু। জঙ্গল তো জঙ্গল, ঘন জঙ্গল, ভেতরটা কিছু দেখা যায় না, অন্ধকার। হ্যাঁ দেখো এখানেও বাঁদর যে গো, হ্যাঁ বাঁদরে বাঁদর আমি দেখে এলাম ওইখানেও। ওই দেখো ওই জালটা দেখতে পাচ্ছ না? ওই জালটা কি জন্য করেছে বলে দেখি, যাতে বন্য পশুরা এসে পরে অ্যাটাক করতে না পারে, তাহলে ওই জালটা দিয়ে পরে তোমার আটকে যাবে, বুঝতে পারছো? ওই জন্য ওই লাইলনের জালটা দিয়ে আছে এখানটাতে। ওইখানে যে জাল দেখতে পেলাম, ওই জালগুলো নিয়ে একটু বলো।
এই জালটার কারণ হচ্ছে যতটা লোকালয় আছে ততটাই কিন্তু এইরকম লাইলনের জাল দেওয়া আছে। 49 কিলোমিটার কিন্তু এরকম লাইলনের ফেন্সিং দেওয়া আছে। এটা একটা সাইকোলজি ব্যারিকেড। এখানকার প্রত্যেকটা পশু কিন্তু গুড সুইমার, ভালো সাঁতারু, যাতে লোকাল সাইডে না পেরিয়ে যায় তার জন্যই কিন্তু এই লাইলনের ফেন্সিংটা দেওয়া আছে। তবে বাঘের কাছে এই ফেন্সিংটা কিন্তু কোনো ব্যাপার নয়, কিন্তু বাঘ এই জিনিসটাকে দেখলে ভয় পায়। লাইলনের জাল আর আগুন, এই দুটো জিনিসকে কিন্তু বাঘ ভয় পায়। এই যে বাঘ নিজের এরিয়া ছেড়ে লোকাল সাইডে চলে যাচ্ছে তারও কিন্তু কারণ আছে। বাঘ যখন ডেলিভারির সময় হয় তখন কিন্তু ও আইল্যান্ড চেঞ্জ করতে থাকে। কারণ আমরা একটা পাম টাইপের গাছ দেখতে পাবো, সেটাকে বলা হয় হেতাল গাছ। এই হেতালের ঘন জঙ্গলকে বলা হয় বাঘের আঁতুড় ঘর। এই হেতালের ঘন জঙ্গলে বাঘ কিন্তু নিজের বাচ্চাকে লুকিয়ে রাখে, কারণ পুরুষ বাঘগুলো বাচ্চা বাঘগুলোকে মেরে দেয়। তার জন্য মা বাঘ নিরিবিলি জায়গা খুঁজতে থাকে, এই হেতালের ঘন জঙ্গল খুঁজতে থাকে, তখনই কিন্তু লোকাল সাইডে পেরিয়ে যায়। আর একটা কারণ হচ্ছে বাঘের যখন বয়স হয়ে যায়, বাঘ কিন্তু এই ঘন জঙ্গলের মধ্যে সার্ভাইভ করতে পারে না। ম্যানগ্রোভ মানে শ্বাসমূল, ঠেসমূল, ঘন জঙ্গল, এবং এই যে জোয়ারের সময় কিন্তু জঙ্গলের মধ্যে জল প্রবেশ করে যায়, সেই জন্য জঙ্গলের ভেতরটা কিন্তু স্যাঁতস্যাঁতে কাদা জলজলে হয়ে থাকে। সেই জন্য এর মধ্যে শিকার করা খুবই সমস্যাজনক এবং বাঘের বয়স হলে বাঘ কিন্তু চোখে কম দেখে, তখনই কিন্তু ও আইল্যান্ড চেঞ্জ করতে থাকে নিজের শিকার খোঁজার জন্য, তখনই কিন্তু লোকাল সাইডে পেরিয়ে যায়। সেই জন্য কিন্তু এই ফেন্সিংটা দেওয়া আছে। তবুও কিন্তু মাঝে মাঝে এই ফেন্সিংটা ছেড়ে দিয়ে কিন্তু লোকাল সাইডে বেরিয়ে যাচ্ছে এবং বছরে 1 থেকে 2 বার। এবং বাঘ চলে গেলে বাঘ ফেরানো যাবে, কিন্তু হরিণ বনশুয়োর চলে গেলে কিন্তু রাতারাতি নাও পাওয়া যেতে পারে খুঁজে। সেই জন্য কিন্তু এই ফেন্সিংটা দেওয়া আছে।
ওই দেখো দেখতে পাচ্ছ মাটির দেয়ালের মতো তোলা রয়েছে, এইগুলো হচ্ছে বাঁধ, বন্যার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, জানলে? আর দেখো গল্প করতে করতে চলে এসেছে ব্রেকফাস্ট, লুচি, ছোলার ডাল আর তোমার মোয়া, জয়নগরের মোয়া। বলছি না খাতির যত্নে তোমার কোনো রকম কোনো ত্রুটি হবে না। জল খাবার যেই খাওয়া হয়ে গেল অমনি চলে এলো তোমার একদম দুধ চা। চাটি যা করছিল না খাসা, একবারে দারুণ চাটি করছিল, মন একবারে ফ্রেশ হয়ে যাবে। তারপরে খানিকক্ষণ পরে তোমার চলে এলো পাঁপড় ভাজা, আর এদিকে হাতে লাভ সাইন দিয়া ডিমটা, সবাই লাভ সাইন দিয়া, বুঝতে পারছো?
ভালোবাসায় ভালোবাসা, মানে সুন্দরবন না এলে আমি বুঝতে পারতাম না যে এইখানের মানুষদের এত আপ্যায়ন, জানলে? টাকা দিয়েও মানুষের কাছে অত ভালোবাসা পাওয়া যায় না। সত্যি আমি যা ভালোবাসা দেখলাম প্রত্যেকটি মানুষকে, এমনি লয় যে শুধু তো আমাকেই একা করেছে, প্রত্যেকটি মানুষকে ভালোবাসা দিয়েছে, দারুণ একবারে। ঝড়খালিতে আমরা আছি।
শক্তভাবে দরকার ফোনটাকে, যেন চিনতে না পারে।
মাগো, সবসময় বর বেঁধে চললে হয়, বরকে মাঝে মধ্যে ভুলে যেতে হবে নাকি?
হ্যাঁ, ওইটা একটা কুমির দেখ। না না, এটা প্লাস্টিক।
বলছি প্লাস্টিকের কুমির, বেচারা কুমিরের পেস্টের পাংচার হয়ে গেছে। বাঘ ও কুমিরের গায়ে ঢিল মারিলে জেল ও জরিমানা হতে পারে। এই জামাটা অনলাইন থেকে নতুন নিয়েছি, ইয়ার জন্য ভাইকে বললাম ভাই পেছন দিক থেকে ভালো করে ভিডিওটা কর দেখি কেমন হয়েছে জামাটা, তোমরা লিখে জানাবে লাই। আর দেখো চলে এসেছি আমরা সোহিনী বাঘকে এবারে দেখবো।
উঠছে, উঠেছে, উঠেছে।
এই বাচ্চা আছে, বাচ্চা আছে,
খুব দুর্বল।
যা পুরো পেছন দেখি চলে গেল। আর এই দুটাতে জানলে কি ঝুনাপুটিটা লাগছে তা ঠিক নাই, মানে নৌকাতে শুধু ইয়াতে ঝুনাপুটি দেখতে দেখতে আমাদের সময় পেরিয়ে গেল একেবারে। এই বাবা এটা কি যাচ্ছে গো? এবার কি বটে গো এটা? সাপটার মতো যে গো। এ এটা কুমিরটা যে গো। হ্যাঁ দেখো কুমির বাবা যে কেমন লেজ লাড়ি লাড়ি যাচ্ছে একবার দেখো। আমি বলি বোধহয় সাপটা নাকি, বাবারে কুমিরও যে লড়ে। হ্যাঁ দেখো প্রথমবার দেখলাম, এতদিন তো কুমিরগুলো সে বলছে কাঠের কুমির, কেউ বলছে প্লাস্টিকের কুমির, লড়ন চড়ন নাই কিছু নাই। হ্যাঁ দিয়ে এতক্ষণে লড়ে উঠেছে, বলি ওদের প্রেস্টিজ নাই বলো দেখি। এ ভাই বলছে আমার খেপাটার মতো পোজ দিচ্ছিস কি জন্য? আমি বলি এ বেড়াতে এসে যদি গাছ ধরে ছবি না তুললাম তাহলে আর কি করলাম লাই। আর এই পার্কটা কি যেন নামটা বলো গো? হ্যাঁ বাটারফ্লাই পার্ক এই পার্কটার নাম। কিন্তু বাটারফ্লাই দেখতে পাবে না, শুধু ফুল আর ফুল। আর কি সুন্দর সুন্দর ফুলগুলো, এটা দেখতে পাচ্ছি এরকম ফুলকপির মতো ফুলগুলো দেখতে বড্ড সুন্দর, কিন্তু পার্কটা দেখতে খুব সুন্দর, বাচ্চাদেরও ভালো লাগবে বুড়াদেরও ভালো লাগবে। চলো এখান থেকে বেরিয়ে যাচ্ছি আমরা এবারে। এইটা হচ্ছে তোমার বাইরে যাওয়ার রাস্তা। কোথায় এসেছিলাম আরেকবার দেখে নাও, Sundarban wild animal park Jharkhali. ঝড়খালিতে আমরা এতক্ষণ ছিলাম। সেই প্রথম দিন থেকে ভাই একবার মাথা খারাপ করে দিয়েছে, দিদি ডাব খাবো ডাব খাবো করে। আজকে যদি ডাব না খাই তাহলে বলি ও আমার আর রক্ষে রাখবে। ঝড়খালি ফেরিঘাট থেকে আমরা চলে এসেছি নৌকাতে। চলো নৌকার রান্নাঘরটা তোমাদেরকে একবার দেখে দিই, দেখি কি রান্না হচ্ছে এখানে। আলু ভাজা হচ্ছে এখানে।
আজকের আমাদের আছে মেনুতে ঝুরি আলু, কাঁচা লঙ্কা, লেবু, সাদা ভাত, ডাল, ফুলকপি, আলু, চিংড়ি আছে, ভেটকি মাছ আছে, ভোলা মাছ, সঙ্গে থাকছে চাটনি, তার সঙ্গে থাকছে পাঁপড়।
এইখানে দুপুরের মহাভোজ শুরু হয়ে গেছে। কতজন আমরা একসঙ্গে আছি এই বোটটাতে একবার দেখো। এই নতুন জামাটা আমার কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করতে তোমরা ভুলো না। লাই ये धरती ये नदियाँ ये रहना और तुम बड़े अच्छे लगते हैं।
আমরা এখন যে পজিশনে আছি এটা হচ্ছে পাঁচটা নদীর সঙ্গম। পাঁচটা নদী মিশে আমাদের এই সাইডের দিকে সোজা কিন্তু বে অফ বেঙ্গল বঙ্গোপসাগরের দিকে কিন্তু চলে গেছে।
না,
আমরা এখন যেটা থেকে আসছি সেটার নাম হচ্ছে হেড়োভাঙা নদী, এরপরে আছে মাতলা। আমরা যাচ্ছি যেদিকটা সেটা হচ্ছে গাজীখালি নদী, তারপরে বিদ্যা নদী, তারপরে গোমতী নদী। এই পাঁচটা নদীর কিন্তু সঙ্গম।
স্বাগতম দোবাঁকি ক্যাম্প। চলো এবারে দোবাঁকি ক্যাম্পে আমরা প্রবেশ করব। হ্যাঁ দেখো আমাদেরকে জেলের ভিতরে রেখে দিয়েছে, আর পশুরা সব ছাড়া আছে এখন।
দোবাঁকির ক্যাম্প, এটা হাফ কিলোমিটার জঙ্গলের উপর থেকে ক্যানোপি ওয়াক,
এইখানে পরিষ্কার বোঝা যাচ্ছে, দারুণ। ওরা হচ্ছে ছাড়া,
পুরো ওপেন একদম, পুরো।
পুরো ওপেন, ওরা ঘুরে বেড়াচ্ছে। আর ওদের থেকেও ডেঞ্জারাস হচ্ছে আমরা, ওই জন্য আমরা খাঁচার ভিতরে যাচ্ছি।
এই জন্য দূরত্বটা হচ্ছে, আমরাই হচ্ছে বন্দি, ওরা স্বাধীন।
হ্যাঁ, আমরা এখন চলেছি খাঁচার মধ্যে যাচ্ছি। এখানে খাঁচাতে আমরা আর পশুরা বাইরে। বাবারে, ওয়াচ টাওয়ারের উপর থেকে জঙ্গলটা দেখছি জানলে, কত বড় জঙ্গলটা একবার দেখো। আয় দেখো আবার আমরা আবার দুজনে কি দাঁড়িয়ে করছি গো, সেলফি নিচ্ছিলাম তখন দুটি হনুমানের। এটা হচ্ছে হুইসলিং ডাক, হুইসলিং ডাক পরিযায়ী পাখি শুধু শীতকালে আসে।
বলছি দৃষ্টি ট্রাভেলসে যারা আছে চলে আসবেন, দৃষ্টি ট্রাভেলস চলে আসুন, দৃষ্টি ট্রাভেলসে যারা আছে চলে আসবেন।
আর এটা হচ্ছে মিষ্টি জল, মিষ্টি জল শুধু এখানেই মিষ্টি জল আছে, অ্যানিমালরা খেতে আসে।
এটাই হচ্ছে মিষ্টি জলের পুকুর, ফরেস্ট ডিপার্টমেন্ট আর্টিফিশিয়াল বানিয়ে রেখেছে এটা, ঠিক আছে।
এই চলে যাচ্ছে।
বন্য পশুরা যাতে এই টেস্টটা বুঝলে বারে বারে আশা করবে এই জলটা খাওয়ার জন্য।
আচ্ছা,
এই জন্য ওয়াচ টাওয়ারের সামনে মিষ্টি জলের পুকুর তৈরি করা আছে। এবং গ্লোবাল বিশ্ব উষ্ণায়নের ফলে যেহেতু জলের লবণাক্তের ভাগ বাড়ছে, সেই জন্য এই মিষ্টি জলগুলোর ফলে কিন্তু বন্য পশুদের লাইফ একটু বাড়বে।
না না, ভাইয়ের সাথে এসছি, ভাইয়ের সাথে এসছি। আচ্ছা। বাবারে কি ভয়ঙ্কর কুমিরটা একবার দেখো। এই দেখো অপরূপ দৃশ্য, আমাদের ভারতবর্ষের বোট যাচ্ছে ক্রস করছে, আর এইদিকে তোমার ঢাকা বাংলাদেশের জাহাজ ক্রস করছে। এইটা কিন্তু দারুণ লাগলো। সন্ধ্যেবেলা হতে না হতেই চলে এসছে হাতে তোমার চাউমিন। ভাই আমার চাউমিন খেতে শুরু করে দিয়েছে, আর তারপরেই চা। বাবারে এইখানে এসে পরে আমার একবার চায়ের নেশা ধরে গেল জানলে। আর তেমনি চাটি হতো। সন্ধ্যেবেলায় আবার ঝুমুর নাচের আয়োজন ছিল।
চিকেন কষা, মিক্স ভেজ, একদম ডাল আছে, স্যালাড আছে আর সাদা ভাত।
ডাল, সাদা ভাত।